বেলঘরিয়া টু গবার চর তালতলা পাড়া এলাকায় একটি কালো রঙের ষাঁড়ের তাণ্ডবে চরম আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। গতকাল রাতে ওই ষাঁড়টি পরপর তিনটি বাড়ি ভাঙচুর করে এবং যাকে দেখছে তাকেই তেড়ে মারার চেষ্টা করছে। এলাকায় সৃষ্টি হয়েছে আতঙ্কের পরিবেশ। স্থানীয়রা জানান, কালো রঙের ষাঁড়টি গতকাল রাত থেকে এলাকায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে, এখনো সেই এলাকাতেই ঘুরে বেড়াচ্ছে। তাই স্থানীয় প্রশাসনের কাছে বিষয়টি জানানো হলেও এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। আতঙ্কিত এলাকাবাসী দ্রুত ষাঁড়টিকে ধরে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন।
ঢুকে গেল সারটা, ঢুকে ঘরের তো যা তরি তরকারি ছিল রান্নার জন্য চাল নিলাম, চালগুলো খেলো, সব কিছু দরজা মরজা গুঁতে ভাঙিয়ে চুরে টিন মিন সে বাতা মাথা সব ভাঙিয়ে চুরে অবস্থা, পায়খানা মাইখানা করে কি অবস্থা, ঘরের মধ্যে ঢুকারই কোনো কায়দা নেই ঘরের ভিতর।
এটা কখন থেকে হয়েছে?
এই সকালবেলার থেকে, সকাল 6টাতে 7টা, আর রাত্রির যে অবস্থা, ঘরের পাকা ঘরের বারান্দায় ঢুকে পায়খানা মাইখানা করে কি অবস্থা, জল মল যা ছিল ভাঙিয়ে চুরে একেবারে নন্ড করে দিয়েছে বেরোলো। আর যে যাচ্ছে তারাই মারতে যাচ্ছে, সামনে তো যাওয়ারই কায়দা নেই।
এখন কি একটু ভয়ের মধ্যেই আছেন নাকি?
হ্যাঁ, এখন ওই যে ঘরের ভিতর গরুর কাছে আছে। এই জায়গা থাকলে যদি ওই ঘরে যায় তাহলে তো রাত্রি যেই গরু ছেড়ে দেবে তাহলে তো আবার যাবে। যাই তো আমাকে তো রাত্রি বাচ্চা কাচ্চা নিয়ে থাকা, আমাকে তো মেরেই ফেলে দেবে। রাত্রি তো আমার বাসুর তো থাকতেই পারিনি, তাড়াই দিয়েছে আমার বাসুরটা গরুতে।
দরজা ভেঙে ঘরে ঢুকে যাচ্ছে নাকি?
হ্যাঁ, দরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। তাহলে কি করবো বলো, বাচ্চা কাচ্চা নিয়ে তো রাত্রি তো ভয়তে কথাই বলিনি, চুপ করে রয়েছি আমরা, যে দেখি কি করে। আমার বাড়িওয়ালা বলে যে কোনো কথা বলো না, চুপ করে থাকো।
তাহলে এখন
আমি চুপ করে রয়েছি। আর আমার নাতিনটা ভয়েতে সে মানে কেতা কাপড়ের মধ্যে চুপ করে রয়েছে, এরকমের অবস্থা।
কদিন ধরেই তাণ্ডব চালাচ্ছে স্যার?
এটা তো কালকে রাত্রিতে এরকমের হচ্ছে, কালকে সন্ধ্যা রাত্রিতে সারা রাত তিনটে বাড়ির লোক কেউ ঘুমাতে পারেনি।
এখন ষাঁড়টা কোথায়?
এখন সাতটায় যে নিচে গরু বান্ধায় ভয়তে গরুটা নিয়ে গেছে, নিচে নিচেই রয়েছে, গরুর কাছেই আছে গরু সারটা।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে গবাচ্চারা।
আপনার নাম?
আমার নাম সাধনা বিশ্বাস।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এইখানে ওই সার আসে ভাঙচুর করতেছে, আসে গরুর কাছে যাইয়ে সেই গরুর গুঁতো গাতা দিচ্ছে, নানান জ্বালাতে, মানে সে বাড়ি ঘরে টিকতে দিচ্ছে না। এই ঘরে ঢুকতে গেছি আমি, দরজা ভেঙে যদি ঘরের মধ্যে ঢোকে তাহলে তো আমি মরে যাবো। তাড়াতাড়ি কি আর ভাইপোর কাছে যাই শুয়ে রয়েছি, যে শিগগির ওটা আমার একটু থাকতে দে।
কখন এই অত্যাচারটা কখন চালিয়েছে স্যার?
এই 11টার থেকে আর সারা রাত এই চলতেছে, না কেউ ঘুমাতে পারিনি, তিনটে বাড়ির লোক কেউ ঘুমাতে পারিনি।
সারা রাত ঘুমাতে পারেননি? মানে তিনটে বাড়িতে ভাঙচুর চলেছে।
হ্যাঁ,
কী কী ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
ওই ক্ষয়ক্ষতির মধ্যে এই যে ঘর বাড়ি ঘরে যে ভেঙে ফেলাচ্ছে, দেখুন এই যে অবস্থাটা কি হচ্ছে, এই যে গোয়াল ঘর দুইজনে ভেঙে চুরে শেষ করে দিচ্ছে, থাকার ঘর ভেঙে দিচ্ছে।
এই জায়গাটা কোথায়? এই জায়গাটার নাম কি?
জায়গাটা গবাসরা তালতলা পাড়া।
আপনার নাম?
আমার নাম মাধব বিশ্বাস।
এখন ষাঁড়টা কোথায়?
ওই ষাঁড়টা আমার বাড়িতেই আছে এখন।
মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakda aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী।